أنتم لباس لهن. علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب.
உட்கார்ந்திருக்கக்கூடிய இடங்கள்ல நீங்க சாப்பிட்டு முடித்த அந்த துகள்களை கீழே போட்டு விட வேண்டாம். விரித்திருக்கக்கூடிய அந்த விரிப்பிலேயே வச்சிருங்க. நீங்க சாப்பிட்டு முடிச்ச உடனேயே அந்த இடம் முழுவதுமாக சுத்தம் செய்யப்படும். தொழுகைக்காக வேண்டி அடுத்து சஃப்பில் நிற்க வேண்டும்.
হ্যালো দোস্ত, আজকে কথা হবে এক অভিনেতাকে নিয়ে, যিনি এখন নেতা, সেকুলার নেতা যাকে বলা যায়। সেই নেতা হিন্দু ধর্মকে আবার মুসলিমদেরকে ইফতার পার্টি দিচ্ছে। তাহলে ভাবুন, সেকুলার নেতা আসলে কি জানেন, যেগুলো যতগুলো সেকুলার নেতা আছে তাদের আবার একটা একটা জিনিস কমন, সেটা হচ্ছে কি জিনিস, তাদের একটা ধর্ম বিশেষকে, মানে একটা ধর্ম বিশেষ মানুষকে খুশি করতে হবে, তাকে ইফতার পার্টি দিতে হবে। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, যতগুলো সেকুলার নেতা আছে আমাদের দেশে, সেকুলার নেতার তো অভাব নেই, কিন্তু যতগুলো সেকুলার নেতা আছে আপনারা ভালো করে দেখবেন, লক্ষ্য করে দেখবেন একটা জিনিস, তারা সবসময় এক ধর্ম বিশেষ মানুষকে খুশি করার চেষ্টা করে, মানে যাকে বলা হয় ভোট ব্যাংক। তো যখন এই নেতা আসছিল, এদের যে ভাষণ, মানে হিন্দু ধর্মকে মুসলিমদেরকে, আবার মুসলিমদেরকে একদম গালে, যাকে বলে বুকে জড়িয়ে আয় বাবা, আয় আয় কাছে আয়। তো আমি দেখলাম নিউজে, ইউটিউবে দেখলাম বেশ ইফতার পার্টি দিচ্ছে টুপি লাগিয়ে। আর যতগুলো সেকুলার নেতা আছে সবারই কমন, মানে এই জিনিসটা সবারই কমন, দেখবেন টুপি লাগাতেই হবে। এমন কোনো নেতা নেই আমাদের এই ভারতবর্ষে কি ভারতে যে উনি ইফতার পার্টি দেন নাই বা টুপি নেই মাথায়। প্রত্যেকটা নেতারে কমন একটা জিনিস, টুপি পাবেন মাথায়। তো উনি আবার নতুন আসছে মার্কেটে, নতুন প্রোডাক্ট, তো একটা ধর্মকে তো লাগবেই, কারণ ভোট ব্যাংক, কীভাবে মুসলিম ধর্মকে কাছে টেনে নেওয়া যায়, মানে ভোট ব্যাংকটা নিজের করে নেওয়া যায়। তো উনি আবার ওই সেটা কাজ শুরু করে দিয়েছেন। কিন্তু এই ধরনের নেতাকে না, সত্যি বলতে কি কিছু তো বলা যায় না, কারণ কিছু বললে পরে আবার অনেক কিছু হতে পারে। কিন্তু আমি যেটা বলি, এই সমস্ত নেতা না দেশটাকে খারাপ করছে। তো উনি আবার কি জানেন, তামিল ভাষাকে, তামিল আর হচ্ছে ইংলিশ, এই দুটাকে প্রায়োরিটি দিচ্ছে। আবার হিন্দি যে ভাষাটা আছে সেটাকে বলছে গেট আউট হিন্দি। আর ওনার ফিল্ম আবার হিন্দি ডাবিং হয়ে আমাদের পুরো ইন্ডিয়ার যত লোক আছে সবাই দেখছে, গেট আউট হিন্দি। তাহলে মুসলিম ধর্মকে যে ওখানে যে নামাজ বা যেটা হয় ওখানে ইফতার পার্টিতে, সেটা আবার কি, সেটা তো উর্দু না, উর্দুটা চলে। আচ্ছা বলুন তো বন্ধুরা, আপনারাই বলুন, মানুষ আমাদের এই ভারতবর্ষটা অনেক ধর্ম বিশ্বাসকে নিয়ে অনেক ভাষা, কিন্তু আমি নিজে বাঙালি, আমি বাংলায় যাই কি হায়দ্রাবাদে যাই কি tamilnadu তে যাই, আমি তো ওদের ভাষা তো জানি না, আর আমার বাংলা ভাষা তো ওরাও জানে না। আর ইংলিশ কজন জানে আমাদের ইন্ডিয়াতে? আপনারা বলুন, ইংলিশ কয়জন জানে? তো একটাই কমন ভাষা, সেটা হচ্ছে হিন্দি। হিন্দিটা কম বেশি সবাই পারে, যদিও কেউ নাও পারে, অল্প একটু হলেও বুঝতে পারে হিন্দিটা। আমাদের যে সেন্ট্রাল সরকার, মোদী সরকার আছে, উনি কি করছেন যে কমন ভাষা, তিনটে ভাষা থাকবে কমন, নিজের মাতৃভাষা থাকবে, ইংলিশ থাকবে, আর একটা অল্টারনেট। আজকে হিন্দিটা সব জায়গাতে কম বেশি চলে, যাতে সবার সাথে একটা যোগাযোগ থাকে। আজকে যদি আমি হিন্দিটাও না জানি, হিন্দিটা যদি ওখানে থাকেই না, তাহলে আমি যদি tamilnadu তে যাই, আমি কোন ভাষায় কথা বলবো ওদের সাথে? না তো ইংলিশ জানি, না তো ওরা না তো আমার বাংলা জানে, আর আমি না তো ওদের তামিল জানি। তো একটা কমন ভাষা, সেটা হচ্ছে হিন্দি। উনি আবার বলছেন যে হিন্দি গেট আউট। আরে এক একজন এক একটা মানুষ কটা ভাষা শিখে শিখুক না, তাতে তোমার কি যায় আসে? এক মানুষ নাই 10টা, যত শিখবে অতই তো ভালো। আজকে আমি যদি 10টা কি 15টা 20টা যদি ভাষা আমি জানি, তাহলে আমার ভালো না? কিন্তু ওদের তো রাজনীতি করতেই হবে, তো ওই রাজনীতির ক্ষেত্রে এসব চলছে, হিন্দি হটাও, হিন্দু হটাও, এসবই চলছে। আজকে অন্ধ্রপ্রদেশের যে মুখ্যমন্ত্রী আছে নাইডু, উনি বলছেন যে আমি 10টা ভাষা শিখাবো, যত ভাষা শেখাচ্ছে শিখুক, ভাষার সাথে তোমার কি স্বাদ, শিখুক না, কে কটা ভাষা শিখে শিখুক। যদি কেউ যে বলে যে আমি না শিখবো, ওখানে তো ওই জবরদস্তি নেই যে এটা ভাষা তোমাকে শিখতেই হবে। সরকার থেকে একটা অর্ডার পাস করছে, সেটা হচ্ছে যে তিনটে ভাষা শেখো, যদি শেখার ইচ্ছা না থাকে তো না শেখ, আপত্তিতে কোনো কিছু নাই। কিন্তু এদের আবার রাজনীতি করতে হবে, রাজনীতি না করলে ভোটটা কোথার থেকে আসবে? আর কমন তো ওটাই ভোট ব্যাংক, একটা নাম্বার ওয়ান ভোট ব্যাংক, সেটা ওই বাঙালে হোক আর ওই ইউপিতে হোক। ইউপিতে যেমন অখিলেশ যাদব, বাংলাতে আমার মমতা পিসি, এদিকে তো কংগ্রেস আছেই, ওখানে আবার ডিএমকে আছে, ওদের মধ্যে আবার ফাইট চলছে এটাকে নিয়ে। তো এই হলো সেকুলার নেতার প্রবৃত্তি যাকে বলে। তো এই সমস্ত নেতাকে না, ওই সমস্ত নেতার মানে আসতেই দেওয়া না চলে। কিন্তু কি করা যাবে, সেকুলার দেশ, সবই কিছু সেকুলার, যে যেটা বলেন সেটাই করো। এনার ফিল্ম হিন্দিতে ডাবিং হয়ে কোটি কোটি টাকা কামায় সব হিন্দি দর্শক। আমি বাঙালি, তারপরে আমি হিন্দি ফিল্ম দেখি। এনার আবার সমস্যা, হিন্দি ফিল্ম ডাবিং হয়ে টাকা কামাক তাতে আপত্তি নেই, কিন্তু ওখানে চলবে না। আরে ওখানে কি যদি যায় হিন্দি কেউ বলে, তাতে কি তোমার ভাষার কি এমন ক্ষতিটা হলো? ওখানে তো বলাই আছে যে নিজের ভাষা থাকবে, মাতৃভাষা থাকবে। আমার যেমন বাঙালি, বাংলা থাকবে, ইংলিশ আছে, আমার ওখানে কোনো বাধা নেই। আমি এর জন্য মমতা পিসিকে আমি অনেক অনেক ধন্যবাদ দেব। আমাদের পিসি অন্য ক্ষেত্রে অনেক কিছুই বলে, এই ক্ষেত্রে কিছু বলেনি। এটা কোন ধরনের নেতারই? আজকে দুনিয়া কোথা থেকে কোথায় চলে গেছে যে ভাষাটা শেখো সবাই। আর ইনি কোন ধরনের নেতা? আজকে ডিএমকে এক নেতা বলছে যে হিন্দু ধর্মকে শেষ করে দাও, ডেঙ্গু ম্যালেরিয়া। আজকে তো দেখে আমি অবাক হলাম যে ইনি এই নেতা, অভিনেতা, নেতা যাই বলো, এই নেতা প্রথমে যেভাবে ভাষণ দিল, ওরে বাবা, মানে ফিল্মে যেরকম ভাষণ দেয় না, সেম এই নেতা আবার ভাষণ দিল। ভাষণ দেখে তো আমি একদম I am অবাক। তারপরে তো আমি আজকে দেখে অবাক হয়ে গেলাম, বিশেষ করে মাথায় টুপি, টুপি পরে ঘুরে বেড়াচ্ছে, পার্টি দিচ্ছে, ইফতার পার্টি। আসলে ভোটটা নেওয়া লাগবে না, ভোটটার জন্য অনেক কিছুই করা লাগে, কারণ এখন তো এমনিতে তো অভিনেতা, তো অভিনয়টা তো ভালোই পারে, তারপর আবার এখন নেতা হয়ে গেছে, এখন তো আরো ভালোভাবে করতে হবে। তো এনাদের চিনে রাখুন। তাই বললাম যে ভারতবর্ষে এক নতুন নতুন সেকুলার নেতার আবির্ভাব হলো, নতুন সেকুলার নেতার আবির্ভাব। এমনিতে তো আমাদের ইন্ডিয়াতে, ভারতে যত নেতা সেকুলার, আবার একটা কি বলে যেন ইংলিশে একটা কি যেন বলে, আসলে আমি একটু কাঁচা তো, অত কথা বলতে পারি না, ইংলিশ তো পারিই না। তো যাই হোক, নতুন একটা নেতা আসছে, সবাই welcome জানাও। দেখি সামনে 26-এ ভোট, কতটা ভোট পায়। এখন ভোটের জন্য তো আরো অনেক কিছু করা লাগবে।
দেখি না কি হয়। ভাষণ তো ভালোই পারে, কারণ নেতা না, অভিনেতা। তো ইনি হচ্ছেন অভিনেতা, এখন হয়ে গেছে নেতা। আবার দেখবেন যদি ভোটে যদি জিততে না পারে আবার ওই ফিল্মে চলে যাবে, কারণ টাকা তো কামাইতে হবে না। তো বন্ধুরা, এই হলো আমাদের দেশের আর নতুন সেকুলার নেতা আসছে, দেখার বিষয়। সামনে ভোট, ভোটের পর জানা যাবে যে কিরকম কতটা সাপোর্ট পেলো। এমনিতে অভিনয়ের দিক দিয়ে খুব ভালো, সুপারস্টার, যে কোনো ফিল্ম আসলে কোটি কোটি টাকা কামায়, আমি ওই দিক দিয়ে কিছু বলবো না। কিন্তু এই যে সেকুলার গিরিটা না আমার একদমই পছন্দ না। এই সেকুলার গিরি করতে করতে আমার দেশটা একদম বরবাদ হয়ে যাচ্ছে। আমার এই সেকুলার নেতা দেখলে না কি বলি আর, সেকুলার নেতা আজকে তো দেখে আমি অবাক যে টুপি লাগিয়েছে মাথায়। এমনিতে আমার ভারতবর্ষে যতগুলো নেতা, যাই হোক বন্ধুরা, নতুন নেতা আসছে, দেখি কি হয়। তো বন্ধুরা, আমি নতুন, আমার চ্যানেলটা নতুন, একটু কথা বলতে অসুবিধা হয়, জানেনই তো সামনে ক্যামেরার সামনে তো কথা একটু একটু মানে প্রবলেম হয়, তো সাপোর্ট করবেন, পাশে থাকবেন। মনে করো কিছুদিন গেলে অবশ্যই ভালো করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, নমস্কার।